সুপ্রিয় কৃষক ভাইরা, সবাইকে মালিক সিডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আসছি ফরিদপুর জেলার পরানপুর গ্রামে। এখানে আমার সাথে আছে আমাদের লিড ফার্মার গ্যাস ভাই, তিনি এলাকার বিশাল একটা নামকরা ফার্মার, এবং সাথে আছে আমাদের ফরিদপুর জেলার এয়ার মালিক সিডের একমাত্র ডিস্ট্রিবিউটর তরুণ কৃষি ভান্ডার আমাদের তরুণ দাদা। তো আমরা এই যে একটা বিশাল বড় একটা ঢেঁড়সের জমিতে আসছি, তো এটা কি জাত আমরা আমার কৃষক ভাইয়ের কাছেই শুনে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা কি ঢেঁড়সের জাত? এটা
এলেনা, এর মালিক এলেনা।
এলেনা।
জি, খুব ভালো, খুব খুব ভালো।
আচ্ছা, কেমন হয়েছে? খুব ভালো হয়েছে।
এটার ভালো গুণাগুণ আমার বলতে হবে না, এইটা সারা মাছ ছড়াই গেছে ইনশাল্লাহ, ছড়াই গেছে ইনশাল্লাহ।
হ্যাঁ, মাঠ ছড়াই গেছে। আচ্ছা,
এখনো ক্ষেত দেখতেছেন, এত ভালো কোনো ভ্যারাইটি নেই।
এই কয় মাস বয়স এই ক্ষেতের?
এই ক্ষেতের বয়স 7 মাস লাগানো, এত সুন্দর।
7 মাস, তারপরে এত সুন্দর। আচ্ছা, তো সব মিলে মানে আপনাদের কি পছন্দ কেমন?
হ্যাঁ, পছন্দ First class.
সামনের বার কেমন চাষ হতে পারে? First class.
হ্যাঁ, চাষ হয়েছে, এই অ্যাভেলেবেল হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
মাঠে যে ঢেঁড়স দেখতেছেন, এই যে ডাল সিজনেও যত ঢেঁড়স এলে নাই, অন্যান্য ভ্যারাইটি খুব কম।
খুবই কম। তো আমার সাথে আমাদের ডিস্ট্রিবিউটর দাদা আছে, আমরা দাদার মুখ থেকেই শুনবো। তিনি সরজমিনে একেবারে মাঠে এসে দেখছে, দাদার মতামত কি। দাদা নমস্কার। দাদা, আচ্ছা, আপনি যে ঢেঁড়সের জমি দেখতে আসছেন, এটা এলেনা জাত, কৃষক বললো এক্সিলেন্ট।
নমস্কার।
তো আপনার মতামত কি, দেখে কি মনে হচ্ছে?
মতামত তো দিব, সময় দরকার ছিল, শুরু হলো বৃষ্টি, কি বলি। আচ্ছা, একটা চমৎকার জাত নিঃসন্দেহে, বুঝছেন। এটা আমরা গত বছর ট্রাইলে দিয়েছিলাম আর কি, শীতের মৌসুম, বৃষ্টির মৌসুমে ভালো একটা রেজাল্ট হওয়ার পর আমরা এবার শীতের সময় দিলাম, হবে কি হবে না সন্দেহ ছিল,
জি,
জি জি,
এই সন্দেহের পরও দিছি, এটা চমৎকার একটা রেজাল্ট চলে আসছে। এই গাছ, এই জমিটার বয়স বললো 7 মাস,
বয়স, হ্যাঁ হ্যাঁ,
7 মাস
7 মাস আগে লাগাইছে, তার মানে উনি তার 1.5 মাস পর থেকে, 1.5 থেকে 2 মাস পর থেকে তোলা শুরু করছে, তার 5 মাস ধরে উনি ঢেঁড়স তুলতেছে। দেখেন ঢেঁড়সের অবস্থা দেখেন, কি ছোট ইয়ে গাছের,
মানে গিরেও খুব ঘন, হ্যাঁ,
খুব করে এক ইঞ্চি
গিটগুলো খুব ছোট ছোট, কি পরিমাণ ঢেঁড়স ধরছে এটা।
মানে 1 ইঞ্চিরও কম।
হ্যাঁ, আপনার আশ্চর্য যাবেন যে কত ছোট ছোট গিট।
এখনো কি মনে হয় কয় মাস হারভেস্ট করতে পারবে?
এখনো দেখেন, এখনো একেবারে ইয়ে সতেজ গাছ।
মাথা কিন্তু এখন এটার মা সতেজ কয় এই দেখেন
হ্যাঁ,
7 মাস যার বয়স, গাছ অনেক সতেজ, বুঝছেন।
মাথা এক জায়গায় কতগুলি ঢেঁড়স আছে, সবগুলি ঢেঁড়স কিন্তু।
হ্যাঁ, এই এটা চমৎকার একটা জাত, নিঃসন্দেহে একটা ভালো জাত, এবং কৃষক ভাইরা খুব পছন্দ করছে আমাদের এখানে।
হুম,
হ্যাঁ, তো আমার খুব ভালো লাগলো যে এই খাতে এসে এই গ্যাস বসাতে জমিটা দেখে সেটা যে না, আসলে এটা ভালো একটা জাত এর মালিক আমাদের দিছে, কৃষক উপকৃত হবে আমাদের এই জাত ব্যবহার করে।
আচ্ছা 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 দাদা, এর কালার সাইজ?
দেখেন হ্যাঁ, কালারটা চমৎকার কালার, দেখেন প্রত্যেকটা ঢেঁড়স, এই যে ঢেঁড়সগুলো সবুজ, হ্যাঁ, চাপা, যেটা আমাদের এই অঞ্চলের যারা ঢেঁড়সগুলো ভোক্তা, যারা যারা খাবে কিনা
হ্যাঁ, এটা আপনার ভিতরে ফাঁপা নাই,
হুম হুম,
তারা এটা পছন্দ করে, একটু কালারটা ডিপ হবে,
ওজনে বেশি
হ্যাঁ হ্যাঁ,
আপনার ওই সবুজ রঙ হবে, এবং ঢেঁড়সটার ওজনটাও কিন্তু বেশ, এই যে সাইজ অনুসারে ভালো ওজন,
বেশি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
এই জন্য সব কিছু মিলিয়ে একটা ভালো জাত নিঃসন্দেহে।
আচ্ছা আচ্ছা,
সবচেয়ে বড় গুণ হলো।
এবং এটা আমরা বুঝলাম এটা আমাদের এখানে মনে হয় 2 মৌসুমই সম্ভব করা, যেটা শীতে করছি এবং গতবার বৃষ্টিতে করছি, এবারও বৃষ্টির সময় দিছি আমরা, ভালো একটা রেজাল্ট পাইছি। তো চলবে এটা আমাদের।
চলবে না।
হ্যাঁ।
ধন্যবাদ কৃষক ভাইরা, আপনারা আমার দাদার মুখ থেকে শুনলেন, ইনি একজন বীজ ব্যবসায়িক, এবং আমার কৃষক ভাইয়ের মুখ থেকে শুনলেন, মানে এর কোনো প্রতিযোগী নাই, এ এক্সেলেন্ট রেজাল্ট।
সব মিলে কৃষকরা খুব খুশি হয়েছে এবং সামনের বছর এলাকায় প্রচুর ছড়িয়ে যাবে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
সামনের বছর চলে যাবে না, উনি ব্যস্ত তো, উনি ফাঁকা দিতে।
এটা তো ইয়ে ছোট, ওইটা নেন, ওইটা এই গাছটা নেন। ভিডিও চলছে নাকি সেটাই? আপনি।